বছরের পর বছর স্কুলে ক্লাস না করেও শিক্ষক হিসেবে নিয়মিত মাইনি তুলেছেন এক তৃণমূল নেতা মাস শেষে স্কুলে গিয়ে হাজিরা খাতা ভরাট করতেন নিজে স্কুলে না গিয়ে একজন দামি শিক্ষিকাও রেখেছিলেন চণ্ডীপুর ব্লকের ভগবান খালী নিউ প্রাইমারি স্কুলের শিক্ষক ত স্বপন প্রধান পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য ওই তৃণমূল নেতা তারই জ্যান্ত ভাইয়ের স্ত্রী অমিতা প্রধানকে টিচার হিসেবে রেখে ক্লাস করাতেন জেলা শাসক ডিআইকে নির্দেশ দেন ঘটনাটি তদন্ত করে দেখার জন্য ডিআই এর তরফ থেকে শোকজ লেটার যায় অভিযুক্ত শিক্ষকের হাতে স্কুলের ছাত্ররাও এক কথায় স্বীকার করে নিয়েছেন চন্ডীপুরের ভগবানখালী নিউ প্রাইমারি স্কুল ওনার ওখানকার এক শিক্ষক তৃণমূল শিক নেতা তিনিও বটে তিনিও স্কুলে আসতেন না ডামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাতেন এরকম একটা অভিযোগ আপনার কাছেও এসেছিল আপনারা কি অ্যাকশন নিলেন অ্যাকশান আমাদের এসআই সাহেব এসআই সেখানে এনকোয়ারি একটা রিপোর্ট উনি দিয়েছিলেন সেই রিপোর্টের পরীক্ষিতে আমি একটা সুখ নোটিশ পাঠিয়েছি এর টিচার জন্য থ্রু দিয়ে সেই কনসার্ন টিচারকে সেটা আসে এনে তারপরে আমরা আমাদের আইনের ব্যবস্থা নেবান খালি স্কুলের এক শিক্ষক তিনি তার নিজের শিক্ষকতার পরিবর্তে নামী শিক্ষিকা দিয়ে ক্লাস করাচ্ছে তিনি একজন তৃণমূল নেতাও ঘটে সম্বন্ধে কী জানেন এমনি স্বপনবাবু ভগবান গ্রেড টুর সহকারী যেন শিক্ষক তিনি দায়িত্বশীল নেতৃত্বে বর্তমান তিনি জেলা পরিষদ সদস্য ঘটে সেই জায়গায় দাঁড়িয়ে আমি যেটুকু জানি যে উনি দায়িত্বশীল ব্যক্তি হিসেবে তার যে পেশা সেটা তিনি দায়িত্বশীলতার সহিত পালন করছেন কিন্তু বর্তমানে খোঁজখবর নিলাম যে তিনি বিশেষ বিশেষ ক্ষেত্রে নিজেকে ব্যস্ত রহার কারণে পঠন পাঠনের মান যাতে কোনোভাবে বিঘ্নিত না হয় পরিপূরক হিসাবে একজন ব্যায়ামিতে তিনি শিক্ষকতা বা বিদ্যালয়ে পরিচালনা করছেন এরকম কি করা করা যায় না সরকারিভাবে বা এটা তো করা কখনোই সম্ভাবনা উচিত বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে যদি এটা প্রকৃতপক্ষে সত্য হয়ে থাকে

যোগ সম্পূর্ণ ভিত্তিহীন সে তো আমার খাতা বলবে রেকর্ড বলবে এবং আমি প্রতিনিয়ত ক্লাস করি এবং জেলা পরিষদের মেম্বার হিসাবে আমি দু সাল থেকে তার আগে তো নয় তার আগে আমি কন্টিনিউ ইয়ে করেছি কাজ মানে ক্লাস করেছি এবং কন্টিনিউ ক্লাসও নিয়েছি আর এই ভিত্তিহীন কথাবার্তা যেটা হয়েছে যে দু মানে জুলাই এক তারিখ থেকে আমি ছিলাম না আমার এম সাহেবকে বলে গেছিলাম মাস্টারমশাইকে যে আমি মেডিকেলের জন্য আমি ছুটি নিই তখনই মেডিকেলটা জমা দিয়ে গিয়েছিলেন না মেডিকেলটা এসে না হঠাৎ অসুস্থতা হওয়ার জন্য দিতে পারিনি আমি বাই ফোনে বলে দিয়েছিলাম যে আমি অনুপস্থিত থাকবো আমি আসতে পারছি না তারপরে আমি যথারীতি মেডিকেল সার্টিফিকেট ওনাকে জমা দিয়েছি এবং তারপরে মেডিকেলের জন্য আমি অ্যাপ্লিকেশনও করে দিয়েছি যে অভিযোগ আসছে যে শিক্ষিকা এখানে এসে ক্লাস করতেন তিনি অশিক্ষক শিক্ষকটা অমৃতা প্রধান এবং এই মর্মে আপনাকে একটা শোকজ নোটিশ আমি আজকে পেলাম সেই শক্তি নোটিসটা আজকে পেলাম আমি যথাযথভাবে উত্তর দেবো এর কোনো সমস্যা হবে না বিজেপির পক্ষ থেকে একটা অভিযোগ করা হচ্ছে আপনি স্কুলে অনুপস্থিত থাকেন এবং এই যে অ্যাটেন্ডেন্স খাতা সেই খাতা আপনার বাড়িতে পৌঁছে যেত এবং সেখানে আপনি সই করে দিয়েছেন এবং ওই শিক্ষিকা এখানে সেটা আপনার আজকে সে সজ্জামিন এবং আজকে তো আর আমাকে বলে আসেননি তো আজকেও তো এসে দেখে গেলেন যে আমি অনুপস্থিত কি উপস্থিত তার পরিপ্রেক্ষিতে আপনারা বিচার করবেন আমার নাম স্বপন কুমার প্রধান সহশিক্ষক ভগবান নতুন প্রাথমিক বিদ্যালয় ভগবান খালী আমি জেলা পরিষদের মৎস্য স্থায়ী সমিতিতে আমি যাইছি আপনি যে অসুস্থতার কারণে কোথায় ছিলেন আমি বাড়িতেই ছিলাম আমি ভাবছিলাম যে ভোপালে যাবো ওখানে একটু ট্রিটমেন্ট করাবো দেখলাম যে না ওখানে দরকার নেই আমি ওখান থেকে চলে এসেছি এখানে ট্রিটমেন্ট করে আমি মোটামুটি সুস্থ হয়েছি এই বিজয়ী পক্ষ থেকে এটাও অভিযোগ করা হচ্ছে যে হড়ি হড়ি খবর জানতে পেরে আপনি মেয়ের বাড়িতে ছিলেন সেখান থেকে এখানে চলে আসলে এবং স্কুল অ্যাটেন্ড করেন মেয়ের বিয়ে হয়নি তো মেয়ের বাড়িতে প্রশ্নই আসে না যা তথ্য ভুল সেটা ভুল মেয়ের তো বিয়েই হয়নি উনি মাস্টার ডিগ্রি কমপ্লিট করলেন এখন তাহলে মেয়ের বাড়ি বলে আবার কোথায় সেটা দেখলাম যে বর্তমান পেপারেও লিখেছি মেয়ের বাড়িতে আমি বেড়াতে গেছিলাম সেটাও লিখে লিখতে পারে পেন সবার হাতে আছে চন্ডীপুরের একটি স্কুলে একজন টিচার অ্যাসিস্ট্যান্ট টিচার তিনি জেলা পরিষদ সদস্য তৃণমূল নেতাও বটেন তিনি স্কুলে আসেন না তার বদলে প্রক্সিদার অন্য এক শিক্ষিকা যিনি ওই স্কুলে কোনো শিক্ষিকা নন বা শিক্ষক কর্মচারী কী বলবেন দেখুন বর্তমান পশ্চিমবঙ্গের যা অবস্থা তাতে এ ঘটনা স্বাভাবিক ঘটনা এটা অস্বাভাবিক কিছু ঘটনা নয় যেমন ঝাড় এলাকা এলাকায় ঠিক তেমন বাঁশই আছে আজকের দিনে শিক্ষা ব্যবস্থা এমন ভেঙে পড়েছে অভিভাবক থেকে ছাত্র কারুরই স্বপ্ন আর নেই কেন শিক্ষিত হয়ে চাকরি কর্মসংস্থান নেই সেই পরিযায়ী শ্রমিক হতে হবে সে জায়গায় অভিভাবকরাও সতর্ক নয় ছাত্ররাও স্বপ্ন দেখে না এবং যারা প্রশাসনে আছে তারাও জানে কোনো রকম ফুরালে বেতন পেলেই চলে এই ঘটনা শুধু এখানে নয় এরকম ঘটনা চারিদিকে ঘটছে স্বপনবাবু একটি উদাহরণ মাত্র জেলা পরিষদের তিনি নেতা তৃণমূলের তাবড় নেতা এই চণ্ডীপুর এলাকার তিনি চার পাঁচ বছর ছ বছর বা আগামী দিনে যাবেন না এটাই স্বাভাবিক তিনি একজন কাউকে রেখে দেবেন এটাই স্বাভাবিক ঘটনা পশ্চিমবঙ্গের শিক্ষাব্যবস্থার বর্তমান যা হাল এটা মমতা ব্যানার্জি বা তার দল কেউ জানে না তাদের অনুমোদন নেই এটা অবাস্তব ঘটনা অভিযোগটা মূলত কি অভিযোগ আমরা যেটা শুনেছি উনি বহু দীর্ঘ বিগত কয়েক বছর স্কুলেই যান না উনি পড়াশোনা করান বা স্কুলে অ্যাটেন্ডেন্স দেওয়ার জন্য দু মাস তিন মাসে একবার যান গিয়ে অ্যাটেন্ডেন্স দিয়ে আসেন কেউ কেউ দেখেছেন নাকি একজন কাউকে প্রক্সি কোনো টিচার যে একজন কেউ দেখভাল করবে ওনার হয়ে উনি একজন ব্যবসায়ী উনি রাজনৈতিক নেতা নানান কাজে নাকি ব্যস্ত থাকেন তাই শিক্ষকতার পেশায় তিনি সময় দিতে পারেন না তো এটা অভিভাবকরা যদি সতর্ক হতো আজকে তারা যদি স্বপ্ন দেখত যে তার সন্তানটি একজন আদর্শবান শিক্ষকের হাতে মানুষ হবে তাহলে এ ধরনের ঘটনা ঘটতো না আর রাজনৈতিক নেতা তার তো পোয়া বারো এরকম ঘটনা তিনি ঘটাবেন আজ আপনারা মিডিয়ায় তুলছেন বটে কিন্তু এটা চলতে থাকবে যে অভিযোগ সেই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে শোকজ ও লোক দেখানো জাস্ট অভিযোগ হয়েছে তাই শোকজ ওগুলা লোক দেখানো তিনি একটা মেডিকেল টেডিকেল গ্রাউন্ড টাউন কিছু একটা দেখিয়ে তিনি হয়তো আগামী দিনে আবার ঠিক এটা ধামাচাপা পড়ে যাবেন এটা নিয়ে খুব বেশিই হবে না নাম গুড়িয়া ভারতীয় জনতা পার্টির কাঁথি সাংগঠনিক জেলার সহসভাপতি চণ্ডীপুর ব্লক কনভেনার ভগবানকালী স্কুলের যে শিক্ষক তিনি গ্রামের শিক্ষাকে দিয়ে ক্লাস করতেন তাকে শোকজ করা হয়েছে এই কি কী না মূলত শোকজের যে চিঠি সেটা সে সম্পর্কে আমার বিস্তৃত জানা নেই যদি প্রকৃতপক্ষে শোকজ তাকে করে থাকেন তো নিশ্চয়ই যিনি শোকজ করেছেন তার পিছনে যথার্থ নিশ্চয় কারণ রয়েছে বলে আমি মনে করি যিনাকে শোকজ করা হয়েছে বা যিনি শোকজ করেছেন নিশ্চয়ই আধিকারিক বা যে মাস্টার সুখ হয়েছেন নিশ্চয়ই তিনি তার প্রত্যুত্তর দেবেন বলে আমি আশাবাদী তার যথার্থ কারণ নিশ্চয়ই তিনি আধিকারের সামনে তিনি নিশ্চয়ই অবস্থান করবেন দীর্ঘদিন ধরে ক্লাস ক্লাস ধরে এই বিষয়ে আমি ঠিক সঠিকভাবে অবগত নই খুব রিসেন্ট জানলাম যে তিনি ড্যামি দিয়ে করাচ্ছেন মানে জেলা পরিষদের সদস্য হওয়ার পরে তিনি বিভিন্ন মিটিং থেকে আরম্ভ করে জেলা পরিষদের বিভিন্ন কাজের ব্যস্ততার নিরিখেই তিনি বোধ হয় ড্যামি দিয়ে করে করাচ্ছেন বলে আমার মনে হয়েছিল কিন্তু সেটা দিন ধরে করাচ্ছেন কি না এই বিষয়ে আমার কাছে সেরকম কোনো তথ্য নেই সরকারি স্কুলের শিক্ষক দিয়ে ক্লাস করাচ্ছেন এটা কি কোনোভাবে আইন আইনের আওতায় পড়ে না আমি একজন পেশায় শিক্ষক আমার যেটুকু ধারণা বা যেটুকু আমি জানি বা বুঝি কখনো ড্যামি দিয়ে বোধহয় এটা করা যায় না উচিত নয় মৃণালকান্তি সিনহা সভাপতি চন্ডীপুর ব্লক তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন না কোনো ড্যামি শিক্ষিকা এখানে আসতো না একজন ভদ্র মহিলা মাঝে সাঝে আসতেন উনি নিজের স ইেচ্ছায় শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আমাদের কমিটির কাছে বলেছিলেন উনি কমিটির মধ্যে আছেন যে যখন আমাদের একটা বড় যে ভিসি কমিটি ওর মধ্যে শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে এসেছিলেন মাঝে সাথে উনি বলছিলেন আমরা আপনাদের যখন ছটা ক্লাস আরে আমি আমি কি মাঝে মাঝে আসতে পারি আমি আমি আলোচনা করি কমিটির মধ্যে তারপরে বলছি আমাকে আমরা মৌখিকভাবে কমিটির সঙ্গে আলোচনা করে উনি মাঝে সাঝে আসতেন হ্যাঁ না উনি কোনো অ্যাপয়েন্টেড নয় উনি উনি আগে আগে উনি কেজি স্কুলে পড়াতেন তাই উনি নিজের থেকেই বলে মানে বলেছিলেন আমাদের কাছে যে এরকম করতে পারি আমি তখন কমিটির সঙ্গে আলোচনা করলাম উনি এরকম আমাদের তো একটু অসুবিধা আর কি একজন বলতেছে করানো যাবে হ্যাঁ বলছে যদি সে সহ আসে বাচ্চাদের যে শুধু ওয়া শেখানোর জন্য দীর্ঘদিন উনি ছুটিতে ছিলেন না উনি পয়লা জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত দু এইটা ছুটিতে ছিলেন উনি মেডিকেল নিয়েছেন না কারোর বদলে উনি আসতেন না উনি নিজে থেকেই আসতেন না ওই রকম আসতেন না উনি কখনো কখনো উনার মর্জি মতো আসতেন স্যার নাম আমার নাম নিতাইচরণ চরণ প্রবজন চক্রবর্তী হ্যাঁ বিউরো রিপোর্টস এক্সপ্রেস কলকাতা